আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউ দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। ইতিমধ্যে আমি অনেক প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার প্রতিবেদনগুলো দেখেছেন। তার মধ্যে পেয়ারা নিয়েও কিছু প্রতিবেদন ছিল। তো আজকেও এই প্রতিবেদনে আমি আপনাদেরকে পেয়ারার কিছু চারা দেখাবো। আর আপনারা জানেন যে পেয়ারা বাংলাদেশের সহজলভ্য একটি ফল। বাংলাদেশে প্রচুর পরিমাণে পেয়ারা হয়। আর বাংলাদেশে বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা আছে। বর্তমানে দেশি বিদেশি অসংখ্য জাতের পেয়ারা আছে আমাদের দেশে, এবং আমাদের দেশের যেই আবহাওয়া আছে সেই আবহাওয়াতে কিন্তু পেয়ারা প্রচুর পরিমাণে হয়। আর আরেকটি বিষয় হচ্ছে পেয়ারা কিন্তু খুব পুষ্টিকর একটি ফল, সুস্বাদু একটি ফল। আর ছোট বড় সবার কাছে কিন্তু পেয়ারা খুব পছন্দের ফল। দর্শক, আমি এখন যে পেয়ারার চারা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে থাইল্যান্ডের একটি জাত। এটা এমন একটি জাত যে ছোট গাছে পেয়ারা ধরা শুরু হয় এবং গাছও বড় হতে থাকে, পেয়ারার পরিমাণও বাড়তে থাকে। আর এটি হচ্ছে থাই মাধবী পেয়ারা, এবং এই পেয়ারার ভিতরে লাল উপরে সবুজ এমন জাতের একটি পেয়ারা, এবং খুব নরম পেয়ারা, মিষ্টি পেয়ারা। আমি এখন এই জাতের পেয়ারার কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি, ড্রামের মধ্যে সেট করা আছে, যেগুলোতে আপনারা দেখতে পাবেন যে খুব ছোট গাছেই পেয়ারা চলে আসে। দর্শক, আমি প্রথমে আপনাদেরকে এই গাছটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি পেয়ারা গাছ। এখানে এই পাশে এই ডালে কিন্তু আপনারা অনেকগুলো পেয়ারা দেখতে পাচ্ছেন। এই ছোট ডালে অনেকগুলো পেয়ারা। গাছটির উচ্চতা 1 ফিটের মতো হবে, এবং পাশে এই ডালে কিন্তু আবার ফুল দেখা যাচ্ছে। আরেকটি গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন পেয়ারা চলে আসে, এক গুচ্ছ পেয়ারা। এই গাছটিতে আমি দেখাচ্ছি যে পেয়ারা বড় হতে শুরু করেছে। এটা এমন একটি জাত, এটা হচ্ছে বারোমাসি জাত। সারা বছর গাছে পেয়ারা থাকে, একদিকে গাছে বড় পেয়ারা, আরেকদিকে ফুল, এভাবে আসতেই থাকে। গাছও বড় হতে থাকবে এবং পেয়ারারও প্রচুর পরিমাণে আসতে থাকবে, পেয়ারার পরিমাণে বাড়তে থাকবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে পেয়ারা গাছের ফুল, আর এই পাশে কিন্তু পেয়ারা হয়েছে, এই পাশেও পেয়ারা হয়েছে, এবং এর উপরে কিন্তু ফুল দেখা যাচ্ছে। 1 ফিটের মতো গাছ হবে, তারপরেও কিন্তু দেখেন কি পরিমাণ পেয়ারা আসতেছে। আরো কিছু গাছ যদি আপনাদেরকে দেখাই আমি, এখানে দেখেন একটি পেয়ারা বড়, দুটি পেয়ারা বড় দেখা যাচ্ছে, পাশেই কিন্তু ফুল দেখা যাচ্ছে। তো এটা যারা ছাদে রোপণ করতে চান ড্রামের মধ্যে, তাদের জন্য এটা পারফেক্ট একটি জাত, কারণ এই জাতে প্রচুর পরিমাণে পেয়ারা হয়, সারা বছর গাছে পেয়ারা থাকে। আর এটার ভিতরে লাল, উপরে সবুজ, এবং পেয়ারা সাইজও বেশ, 3টা পেয়ারা 4টা পেয়ারা 1 কেজি হয়ে যায়, খুব ভালো সাইজের পেয়ারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে ফুল, অনেক ফুল আছে, এবং উপরেও ফুল, নিচেও নতুন করে ফুল আসতেছে। এগুলো হচ্ছে কলমের চারা। এপাশে যদি আরেকটি দেখা, আপনারা দেখেন ফুল চলে আসছে।
উপরে ফুল, এ পাশের ডালেও ফুল। আরেকটি গাছ দেখাই আমি আপনাদেরকে, এটাতে কিন্তু ফুল দেখা যাচ্ছে এবং নিচের অংশে কিন্তু একটি পেয়ারা দেখা যাচ্ছে। পেয়ারার সাইজটা দেখলে বোঝা যায় যে এটা খুব বড় হবে, কারণ এটা লম্বা আকৃতির। তো দর্শক, যারা এই থাইল্যান্ডের মাধবী পেয়ারা চাষাবাদ করতে চান, আপনারা কিন্তু চাইলে এই মাধবী পেয়ারার চাষাবাদ করতে পারেন, কারণ এটা 12 মাসে একটি জাত আর এটা ভিতরে লাল, এটা আনকমন একটি পেয়ারা। দেখতেও সুন্দর, খেতেও খুব সুস্বাদু আর খুব ভালো গ্রান আছে এই পেয়ারার মধ্যে। আমাদের কাছে এই ডাম ছাড়াও কিন্তু আরও অনেকগুলো চারা আছে এই মাধবী পেয়ারার ফুল ফল সহ। যারা এগুলো সংগ্রহ করতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই থাই মাধবী জাতীয় বারোমাসি পেয়ারা চারাগুলো সরবরাহ করতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আমি আবারও নতুন নতুন ভিডিও দিব। আসসালামু আলাইকুম।